প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হয়।
দীর্ঘদিন ধরে বড় পর্দা থেকে কিছুটা আড়ালে থাকলেও বিদ্যা সিনহা মিম আবারও আলোচনায় ফিরছেন digonte fuler agun সিনেমার মাধ্যমে। দুই হাজার বাইশ সালের আলোচিত সিনেমা পরাণ, এরপর দামাল নামে আরেকটি সিনেমা মুক্তি পেলেও তা তেমন দর্শকপ্রিয়তা পায়নি। এরপর থেকে সিনেমার পর্দায় খুব একটা দেখা যায়নি জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রীকে। তবে তিনি একেবারে নিষ্ক্রিয় ছিলেন না। নিয়মিত ফটোশুট ও বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে মিডিয়ায় সক্রিয় থেকেছেন। নানা সময় বিভিন্ন আলোচনায় এলেও নতুন কোনো সিনেমার কাজ হাতে নেওয়ার কথা জানাননি। অবশেষে জানা গেল, মিম অভিনয় করছেন digonte fuler agun নামে একটি সিনেমায়, যেটি নির্মিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের জীবনকেন্দ্রিক গল্পে। এখানে মিম অভিনয় করেছেন শহীদুল্লাহ কায়সারের স্ত্রী panna kaiser এর চরিত্রে। ছবিটি পরিচালনা করেছেন ওয়াহিদ তারেক। তবে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে এই সিনেমার মুক্তি নিয়ে রয়েছে অনিশ্চয়তা। চলচ্চিত্রটি প্রসঙ্গে মিম জানিয়েছেন, digonte fuler agun ছবিটির শুটিং এরই মধ্যে শেষ হয়েছে, তবে কিছু প্যাচ ওয়ার্কের কাজ বাকি রয়েছে, যেটি আগামী ষোলো ও সতেরো জুলাই সম্পন্ন করার কথা রয়েছে। সেই প্রস্তুতি নিচ্ছি। অভিনেত্রী আরও বলেন, সিনেমাটি নিয়ে আমি অনেক বেশি আশাবাদী। গল্পটি খুবই শক্তিশালী ও হৃদয় ছোঁয়া। আমি চাই দর্শকরা প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটি উপভোগ করুন। সিনেমার পাশাপাশি ওয়েব সিরিজেও কাজ করেছেন মিম। তবে নতুন কোনো কাজের বিষয়ে তিনি এখনও খুব বেছে বেছে সিদ্ধান্ত নিচ্ছেন। এ নিয়ে মিম বলেন, নতুন কিছু কাজের প্রস্তাব আসছে, তবে গল্প ও চরিত্র পছন্দ না হলে তাতে আগ্রহ দেখাচ্ছি না। লামিয়া তমা, দৈনিক নবদৃষ্টি নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।